vote আসে vote যায়, শুধু মেলে প্রতিশ্রুতি, কাজের কাজ তো কিছুই হয় না। রাস্তা সারাই না হলে এবার থেকে vote বয়কটের ডাক দেবে গ্রামবাসীরা। এদিন মেখলিগঞ্জের জামালদহ গ্রাম পঞ্চায়েতের ১৯৪ দ্বারকামারি মাঝারি বাড়ির এলাকার পাকা রাস্তার দাবিতে পথে নামে সেখানকার স্থানীয় বাসিন্দারা। প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ মিছিল এবং রাস্তায় ধানের চারা রোপণ করে প্রতিবাদ করতে যায় গ্রামবাসী সাধারণ মানুষ। জানা যায় দীর্ঘদিন থেকে গ্রামের এই রাস্তার বেহাল অবস্থা। সামান্য বৃষ্টি হলেই জল কাদায় ভরা রাস্তায় চলাফেরার অযোগ্য হয়ে ওঠে। কিন্তু স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন আধিকারিকদের নজরে বিষয়টি পড়ে না বলেই ক্ষোভ প্রকাশ করে আজ তারা বিক্ষোভ মিছিল করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
অভিযোগ রয়েছে এখানে।
আমাদের রাস্তাঘাট চাচ্ছি। আজকে দীর্ঘদিন থেকে রাস্তাঘাটে কাদা, আমরা যাইতে পারতেছি না, বাচ্চা কাচ্চা স্কুলে কাদা হয়ে যাচ্ছে, তারপরে রাস্তাঘাট কিছু হচ্ছে না। আমরা এরকম করে অনেক দিন থেকে প্রধান পঞ্চায়েতকে সবাইকে জানানো হয়েছে, কেউ রাস্তাঘাট আমাদেরকে দিচ্ছে না।
সংস্কার করে দিই।
আমরা রাস্তাঘাট চাচ্ছি।
রাস্তাঘাট না হলে আমরা vote বয়কট করবো,
আমরা কিন্তু রাস্তাঘাট না হলে আমরা vote বয়কট করব, আমরা
দিব না।
আপনার নাম?
দিব না।
না,
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৃষ্ণা রায় মাঝি।
রাস্তা চাই,
রাস্তা না হলে vote নাই, রাস্তা না হলে vote নাই, রাস্তা না হলে vote নাই।
রাস্তা চাই, রাস্তা চাই। 3 কিলোমিটার রাস্তার সংস্কারের জন্য vote বয়কটের ডাক দিয়েছি। আমাদের রাস্তা যদি সংস্কার না হয় আমরা এবারে vote দিব না। আমরা এই পাড়াতে প্রায় 600 650 ভোটার আছি, হ্যাঁ, আমরা vote দিব না। আজকে 15 বছর থেকে আমরা রাস্তাঘাট মানে ইয়ে হয়ে আছি, বর্ষায় কাদার জন্য মানে যা দুর্ভোগ করতেছি, বাচ্চা কাচ্চারা স্কুল যেতে পড়ে টড়ে কাদা টাদা হয়ে যাচ্ছে, হ্যাঁ, কোনো রকম সংস্কার হচ্ছে না। ওই সংস্কারের দাবিতে আমরা আজকে ভয় vote করে ডাক দিয়েছি। যদি রাস্তা সংস্কার না হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। হ্যাঁ, প্রশাসনে জানিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম দিগেন রায়মাঝি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।